হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি ব্যোমকেশ বক্সীর বাড়িতে। এটা হচ্ছে তার বাড়ির ঘড়ি, এটা ওনার বাড়ি, ওনার স্মৃতি সমস্ত কিছু তুলে ধরেছে দমদম তরুণ সংঘ ক্লাব, দমদম পার্ক। আজকে সেখানে আমি এসছি আর সেখানকার সমস্ত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে লাইনে অপেক্ষা করছি মণ্ডপের মধ্যে ঢোকার জন্য, পুজো প্যান্ডেল দেখার জন্য। তো কলকাতার প্যান্ডেল লাইন তো আপনাকে দিতেই হবে, আর গেট স্টেপ বাই স্টেপ থাকবে, সমস্ত কিছু পেরিয়ে আপনাকে ঢুকতে হবে পুজো মণ্ডলে। আর যারা নতুন তাদেরকে অবশ্যই বলবো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন, পরের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন, আর আগের ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনারা দেখে আসতে পারেন। আমরা চলে এসেছি দমদম পার্ক তরুণ সংঘ ক্লাবে। এবারে থিম ব্যোমকেশ বক্সী। ব্যোমকেশ বক্সীর সমস্ত চরিত্র, গল্প, উপন্যাস সমস্ত কিছু এখানে তুলে ধরা হয়েছে। প্রথমে ঢুকেই দেখতে পাবেন এত সুন্দর একটা ঘড়ি। এই ঘড়িটা দেখে আপনারা কী বুঝেছেন আমি জানি না, যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রচুর মানুষের ভিড় ছিল। আজকে ছিল তৃতীয়া, তৃতীয়ার দিন আমরা এসেছিলাম। সঙ্গে ছিল আমার আরও তিন ভাই বন্ধু। আর দেখুন, মনে হচ্ছে যেন আপনি ব্যোমকেশ বক্সীর বাড়িতে চলে এসেছেন। আর এখানে ব্যোমকেশ বক্সীর সমস্ত কিছুই তুলে ধরা হয়েছে। অসাধারণ একটি প্যান্ডেল করেছে দমদম পার্ক। আমার তো খুব ভালো লেগেছে, খালি চোখে অসাধারণ লাগছিল। আর এখানকার মানে প্রতিটা দেওয়ালে দেখুন, মনে হবে যেন বাড়ির মধ্যে কোনো কিছু এঁকে রাখা হয়েছে। ব্যোমকেশ বক্সীর বন্দুক আছে এখানে, কি নেই এই প্যান্ডেলটার মধ্যে। প্যান্ডেলটায় ঢুকলেই আপনার মনে হবে আপনি মনে হয় ব্যোমকেশ বক্সীর বাড়িতে চলে এসেছেন। প্রতিটা মানুষের হাতে ক্যামেরা, সবাই ক্যামেরা বন্দি করছে এই মুহূর্তগুলো, কারণ পুজো শেষ হয়ে গেলে এইটা আর দেখতে পাবো না আমরা। তাই অনেক স্মৃতি, যারা ব্যোমকেশ বক্সীর গল্প পড়েছে, তার সেই মানে গল্পগুলো যারা পড়েছে তারাই একমাত্র জানবে। সমস্ত গল্পের এ তুলে ধরা হয়েছে এখানে। এখানে এই যে বাম দিকে রয়েছে তার বন্দুক, মানে তার জীবনের সঙ্গে যা কিছু জড়িয়ে আছে সমস্ত কিছু তুলে ধরেছে তরুণ সংঘ ক্লাব দমদম পার্ক। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে রয়েছিল ব্যোমকেশ বক্সীর ডায়েরি, কি নেই এখানে তুলে ধরেছে। আরও আপনাদের সামনে দেখাবো, দেখবেন কলকাতা যে পুরো আমাদের ইতিহাস সেটা। আর সামনে রয়েছে চিড়িয়াখানা, এই দিক দিয়ে আমরা বেরিয়ে যাব।
আমরা দমদম পার্কে চলে এসেছি।
বলো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর কলকাতার ঐতিহ্য তুলে ধরেছে, খুব সুন্দর হয়েছে।
আর কিছু?
আবার একবার সুযোগ পেলে আমরা আসবো।
তোমার কেমন লাগছে?
নতুন জায়গা, সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, এত সুন্দর বানিয়েছে, প্রথমবার দেখলাম কলকাতাতে এসে।
জোরে বলো।
লোহার বিস্কুটটা একটু তুলে ধরো, আর এখানে ব্যোমকেশ বক্সির ডায়েরিটা একটু তুলে ধরো।
আমরা এই চার বন্ধু মিলে চলে এসেছিলাম। আর এই যে কলকাতার দেখুন ইতিহাসটা তুলে ধরেছে, এটা হয়েছে কলকাতা, আসল কলকাতা, সেটা ওই প্যান্ডেলের মধ্যে তুলে ধরা হয়েছে। ব্যোমকেশ বক্সীর ডায়েরি, যাই হোক সমস্ত কিছু মিলে আমার খুব ভালো লেগেছিলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরের যে প্যান্ডেলে যাব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, টাটা।